কুসুমের অবস্থার কথা শুনে কান্নায় ভেঙে পড়লো আয়ুষ্মান আর ইন্দ্রাণী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রাজ ইন্দ্রাণীকে বলে, ইন্দ্রাণী কুসুম কোথায়, কুসুম কোথায়? তখন ইন্দ্রাণী ইশারায় বোঝায় যে কুসুম পিছনে আছে। তখনই আয়ুষ্মান কুসুমের কাছে যায়, গিয়ে বলে কুসুম। তখন তো কুসুম বলে হ্যাঁ ছোট সাহেব। তখনই আয়ুষ্মান বলে তুমি ঠিক আছো তো? তখন কুসুম বলে হ্যাঁ আমি ঠিক আছি ছোট সাহেব। তখন কুসুম মনে মনে বলে না না, আমি যদি এখন সবটা খুলে বলি তাহলে দেবী মায়ের পুজোর পুজোর মধ্যে বিঘ্ন ঘটবে, সেটা আমি হতে দিতে পারি না, কিছুতেই না, আমাকে যে করি হোক দেবী মায়ের পুজো শেষ না হওয়া পর্যন্ত এভাবে চুপ করে থাকতে হবে। তারপরেই কুসুম বলে আসলে ছোট সাহেব আপনি এখানে কেন দাঁড়িয়ে আছেন? যান না দেবী মায়ের কাছে যান, এখন তো আপনাদের পুরো পরিবার একসঙ্গে পুজো দেওয়ার কথা। তখন আয়ুষ্মান বলে হ্যাঁ যাবো তো, আসলে মা না তোমার জন্য খুব চিন্তা করছে, তুমি তো মাকে সাপের হাত থেকে বাঁচিয়েছো, তাই মাই তো আমাকে পাঠালো। তখন কুসুম বলে সাপ? সাপ তো ফেলে দিয়েছি, ওটা একটা এমনি সাপ ছিল, বিষ ছাড়া, কিছু হবে না আমার, কিচ্ছু চিন্তা করবেন না। তখনই আয়ুষ বলে ঠিক আছে তুমি বরং চলে এসো, ঠিক আছে। এই বলে আয়ুষ সেখান থেকে চলে যায়। ওইদিকে কুসুম বারবার করে মাথা ঘুরে পড়ে যেতে লাগে। তখনই দীপালি কুসুমকে ধরে আর বলে কুসুম কি হয়েছে তোর, শরীর খারাপ লাগছে, তুই কিছু খেয়ে নে। তখন কুসুম বলে না না পিসি পিসি আমি এখন কিছু খেতে পারবো না, যতক্ষণ না পর্যন্ত দেবী মায়ের পুজো সম্পন্ন হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কিচ্ছু খাবো না। তখনই দীপালি বলে এ কি তোর হাত বেঁধে রেখেছিস কেন? তখন কুসুম বলে হাতটা না খুব ব্যথা করছিল, তার জন্য আমি হাতটা বেঁধে রেখেছি। তখনই দেখা যাবে কুসুমকে ধরে রাখে দীপালি আর বলে না না আমি তো দেবী মায়ের কাছ থেকে পারমিশন নিয়ে আসছি তো খাওয়ার জন্য, তুই তো অসুস্থ হয়ে যাবি রে কুসুম। তখন কুসুম বলে না না পিসি তোমাকে দেবী মায়ের কাছে যেতে হবে না, একটু পরে না হয় এমনিতেই এমনিতে আমি খেয়ে নেবো, আর তাছাড়া এটাই না হয় আমার শেষ দাবি মনে করো তোমার কাছে। তখনই দীপালি বলে এটা তুই কি বলছিস কুসুম, এমন কথা বলতে হয় মন্দিরে দাঁড়িয়ে? তখন কুসুম বলে পিসি তুমি এমনিতেই ভয় পেয়ে গেলে এ কথা শুনে? তখন দীপালি বলে ভয় পাবো না, শোন তুই তুই একদম ঠিক থাকবি আর তোর না কিছু হবে না, তুই তোর দেবী মায়ের জন্য যা করলি না তার জন্য তুই ঠিক থাকবি, তোকে কিচ্ছু হতে দেবে না তো দেবী মা। ওইদিকে দেখা যাবে ইন্দ্রাণী পুজো দিচ্ছে। তখনই রাজ বলে ইন্দ্রাণী তুমি ঠিক আছো তো? যাক আমরা সব পরিবারে একসঙ্গে পুজো দিতে পারবো ভাবতে পারিনি। তখন মীনাক্ষী বলে দিদি তাড়াতাড়ি পুজো দাও না। তখন রাজ বলে আচ্ছা মীনাক্ষী তোমার সবকিছুতে তো তারা কিসের বলো তো? তখন মীনাক্ষী চুপ হয়ে যায়। তারপরেই দেখা যাবে ইন্দ্রাণী পুজো দিতে থাকে। ওইদিকে দেখা যাবে পুজো দেওয়ার সময় হাত জোড় করে যখনই ঠাকুরের কাছে কিছু চাইবে তখনই বারবার করে কুসুমের মুখ ভেসে ওঠে ইন্দ্রাণীর কাছে। তখন ইন্দ্রাণী চোখ খুলে রাজকে বলে, আচ্ছা রাজ, কুসুম কোথায়? তখন রাজ বলে, কুসুম বাইরেই আছে কেন? তখন ইন্দ্রাণী বলে, দেখো তো কুসুম ঠিক আছে কিনা। তখন আয়ুষ বলে, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি মা। তখনই ইন্দ্রাণী রাজকে বলে, যাও না তুমিও দেখো কুসুম ঠিক আছে কিনা। তখনই রাজ আর আয়ুষ্মান বেরিয়ে যায়। ওইদিকে মীনাক্ষী দেবলীনাকে বলে, দেখো দেবলীনা, তোমার শাশুড়ি মা এখন ওই কাজের মেয়েটাকে নিয়ে পড়ে আছে, তোমার দিকে তো কোনো খেয়ালই নেই। তখন দেবলীনা কিচ্ছু বলে না। ওইদিকে দেখা যাবে আয়ুষ আর রাজ মিলে কুসুমের কাছে যায়। তখনই কুসুমকে বলে, কুসুম তুমি ঠিক আছো তো? তখন দীপালি আয়ুষ্মানের কাছে সব বলতে যাবে, তখন কুসুম দীপালিকে ধরে ফেলে আর বলে, না পিসি কিচ্ছু বলবে না। তখন কুসুম বলে, ছোট সাহেব আমি একদম ঠিক আছি। তখনই আয়ুষ বলে, না মা না তোমার জন্য খুব চিন্তা করছিল, তুমিও তো মায়ের জন্য উপোস করেছো। তখনই দেখা যাবে রাজ বলে, হ্যাঁ কুসুম, তোমার মতো এরকম নিঃস্বার্থ ভালোবাসা আমি আজ পর্যন্ত দেখিনি, তুমি তোমার দেবীমাকে এত ভালোবাসো। তখন কুসুম বলে, দেবীমাই তো আমার কাছে সবকিছু, তাই দেবী মায়ের জন্য আমি সবকিছু করতে পারি। তারপরে রাজ বলে, তুমি আজকে তোমার দেবীমাকে বাঁচিয়েছো, তোমার কাছে আমরা সারা জীবন কৃতজ্ঞ থাকবো। তখন কুসুম বলে, না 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 বড় সাহেব, এরকম কথা বলতে হয় না, আমি আর কি করেছি, আমি তো কিছুই করিনি। তারপর আয়ুষ বলে, তোমাকে এরকম লাগছে কেন কুসুম, তুমি ঠিক আছো তো? তখন কুসুম বলে, হ্যাঁ হ্যাঁ ছোট সাহেব, আমি একদম ঠিক আছি, আপনারা চিন্তা করবেন না। যান, দেবী মায়ের এখনো তো পুজো শেষ হয়নি, পুজো সম্পূর্ণ করে নিন। তখনই রাজ মনে মনে বলে, মেয়েটা এত ভালোবাসে ইন্দ্রাণীকে। তারপরে দেখা যাবে সেখান থেকে আয়ুষ আর রাজ চলে যায়। তখনই দীপালি কুসুমকে বলে, কুসুম তুই কেন বলতে দিলি না বলতো? তখন কুসুম বলে, না পিসি, এখন আমি আমার অসুস্থতার কথা কাউকে জানাতে চাই না, তাহলে যে দেবী মায়ের পুজো সম্পূর্ণ হবে না। আমি চাই দেবী মায়ের পুজো সম্পূর্ণ হোক, তারপরেই না হয় আমি কিছু খেয়ে নেব। তখন দীপালি বলে, কিন্তু কুসুম তুই তো তুই তো চোখই খুলে রাখতে পারছিস না। তখন কুসুম বলে, পিসি আমার কিচ্ছু হবে না। ওইদিকে দেখা যাবে ইন্দ্রাণীর পুজো সম্পন্ন হয়। তখন ইন্দ্রাণী বলে, আমি যে এরকম ভাবে সুষ্ঠুভাবে পুজোটা সম্পন্ন করতে পারবো আমি ভাবিনি, যাক এবার আমার পরিবারের উপর থেকে সব ফাঁড়া কেটে গেল। তখন রাজ বলে, হ্যাঁ ইন্দ্রাণী, তোমার জন্য তুমি যে যে সুষ্ঠুভাবে পুজোটা সম্পন্ন করেছো, ব্রত সম্পন্ন করেছো, তোমার জন্য আমাদের পরিবারের উপর থেকে ফাঁড়াটা কেটে গেছে। তখনই গুরুদেব সেখানে আসে, এসে বলে, ইন্দ্রাণী তুমি খুব সুন্দর করে তোমার পুজোটা ব্রতটা শেষ করেছো, তার জন্য তোমার পরিবারের উপর থেকে সমস্ত ফাঁড়া কেটে গেছে, এবার আর কোনো রকম কোনো বিপদ নেই। তখন ইন্দ্রাণী বলে, সবই আপনার কৃপা। তখন গুরুদেব বলে, না না আমি আর কি করেছি, সব তো তুমিই করেছো ইন্দ্রাণী। তারপরেই দেখা যাবে ইন্দ্রাণীর কাছে গুরুদেব বলে, ইন্দ্রাণী এবার সবাইকে প্রসাদটা দিয়ে দাও। তখনই ইন্দ্রাণী সবাইকে প্রসাদ দেয়। ওইদিকে দেবলীনা মনে মনে বলে, যতই কাজের মেয়ের নাম নিক না কেন ইন্দ্রাণী আন্টি, এবার শেষ প্রসাদটা তো আমিই খাবো। এই বলেই হাত বাড়িয়ে দিলেই তখনই ইন্দ্রাণী দেবলীনাকে প্রসাদ দেয় না। প্রসাদ না দিয়ে কুসুম কুসুম করে সেখান থেকে বেরিয়ে যায়। ওইদিকে তখনই মীনাক্ষী দেবলীনাকে বলে, কি দিল তো প্রসাদ, হাতটা বাড়িয়ে আছো, কিন্তু তোমাকে তো প্রসাদ দিলই না। আর দেখো সে কাজের মেয়ের কাছেই ছুটে গেল। তোমার পজিশনটা কি এ বাড়িতে দেখতে পেয়েছো তো? তখন দেবলীনা মুখটা ফাড় করে ফাড় করে ফেলে আর সেখান থেকে বেরিয়ে যায়। ওদিকে দেখা যাবে ইন্দ্রাণী, রাজ, আয়ুষ্মান সহ সবাই মিলে কুসুমের কাছে যায়। তখন কুসুম বসে আছে। তারপরে ইন্দ্রাণী বলে, কুসুম দাঁড়াও, ওঠো। তখনই কুসুম উঠে দাঁড়ায়। তখন কুসুমকে ইন্দ্রাণী বলে, আজকে এই সব কিছু তোমার জন্য সম্পন্ন হতে পেরেছে কুসুম। তুমি তুমি যে এত নিষ্ঠা করে আমার সঙ্গে উপোস রেখেছো আমার পরিবারের ভালোর জন্য, তারপরে আমাকে এতটা সাহায্য করেছো, সত্যিকারের ভালোবাসা কি সেটা তো তোমার কাছ থেকে শিখতে হবে। এতদিন আমি আমি সবাইকে ভালোবাসার মানেটা বোঝাতাম, কিন্তু এবার তো ভালোবাসার আসল মানে সেটা তো তোমার কাছ থেকে শেখা উচিত কুসুম। কতটা ভালোবাসলে মানুষ এতটা নিঃস্বার্থভাবে এই এভাবে মানুষের পাশে থাকতে পারে সেটা তোমাকে দেখলে জানা যায়। তখন কুসুম বলে, না না দেবী মা, আপনি আপনি আমার কাছে সবকিছু, আপনার জন্য তো আমি সবকিছু করতে পারি। তখনই ইন্দ্রাণী এই কথা শুনে খুশি হয়ে যায়। তারপরে ইন্দ্রাণী কুসুমকে বলে, কুসুম নাও এবার প্রসাদ খাও, এবার উপোসটা ভাঙো। তারপরে কুসুম ইন্দ্রাণীর দিকে হাত বাড়িয়ে দিলেই তখনই কুসুম সঙ্গে সঙ্গে মাথা ঘুরে পড়ে যায়, পড়ে গিয়ে জ্ঞান হারিয়ে ফেলে। তখনই চিৎকার করে ওঠে আয়ুষ সহ সবাই। তখন আয়ুষ বলে, কুসুম ওঠো, ওঠো কুসুম ওঠো। তখন কুসুম কিছুতে উঠছে না। তখন ঈশান বলে, জাদুঘর ওঠো, ওঠো জাদুঘর, কিন্তু ওঠে না। তখন ইন্দ্রাণী বলে, কি হলো কুসুমের? তারপরে দীপালি বলে, জানেন তো ম্যাডাম, অনেকক্ষণ ধরে কুসুমের শরীরটা খারাপ করছিল। আমি ওকে কতবার বললাম কুসুম কিছু খেয়ে নে, কিন্তু কিচ্ছু খেলো না। বললো যতক্ষণ না পর্যন্ত দেবী মায়ের এই পুজো সম্পন্ন হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কিচ্ছু খাবো না, সেজন্যই তো শরীরটা আরো খারাপ হয়ে গেছে। তখনই দেখা যাবে ইন্দ্রাণী বলে, জল নিয়ে আয়, জল নিয়ে এসে আয়ুষ্মান। ঠিক তখনই সেখানে গুরুদেব চলে আসে, এসে বলে, না ইন্দ্রাণী, ওর শরীর খারাপ এই উপোসের জন্য হয়নি। তখন ইন্দ্রাণী বলে, তাহলে বাবা? তখন গুরুদেব বলে, কুসুমকে সাপে ছোবল দিয়েছে, দেখো সে ওর হাতই সেটার প্রমাণ। তখনই হাতের দিকে তাকালেই সবাই হাতের অবস্থা দেখে বোঝা যায়। তখন আয়ুষ বলে, আমি তো কুসুমকে জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু কুসুম তো বলেনি। তখনই গুরুদেব বলে, ইন্দ্রাণী তোমার মৃত্যুযোগ ছিল, সে জীবন মৃত্যুর মাঝখানে এসে দাঁড়িয়েছিল কুসুম। কুসুম তোমাকে বাঁচিয়ে নিয়েছে, নিজে মৃত্যুর মুখে চলে গেছে। তখনই ইন্দ্রাণী সব কথা শুনে অবাক হয় আর বলে, না না গুরুদেব, এটা হতে পারে না, এটা হতে পারে না, আপনি কিছু একটা করুন। আয়ুষ, ঈশান, কুসুমকে এক্ষুনি হসপিটালে নিয়ে যাও। তখনই ওরা সঙ্গে সঙ্গে কুসুমকে কোলে করে নিয়ে চলে যায় হসপিটালে। ওদিকে মীনাক্ষী দেবলীনাকে বলে, এ তো দেখছি মেঘ না চাইতে বৃষ্টি, যাক ভালোই হলো। তারপরে ইন্দ্রাণী গুরুদেবকে বলে, গুরুদেব আপনি কিছু করুন। তখন গুরুদেব বলে, আমার হাতে তো কিছু নেই, কারণ মৃত্যু দিয়ে মৃত্যু কাটা হয়েছে। তোমার মৃত্যুযোগ ছিল, সেই মৃত্যু ওর ঘাড়ে নিয়ে নিয়েছে, এখানে আমার কিচ্ছু করার নেই। এই বলে গুরুদেব সেখান থেকে চলে যায়। তখনই ইন্দ্রাণী ইন্দ্রাণী খুব ভেঙে পড়ে। ওদিকে দেখা যাবে আয়ুষ্মান কুসুমকে বারবার করে জাগিয়ে রাখতে থাকে আর বলে, কুসুম একদম চোখ বন্ধ করবে না, ডক্টর বলেছে চোখ খোলা রাখতে। তখন ঈশান বলে, হ্যাঁ জাদুকর, তুমি একদম চোখ বন্ধ করবে না, তাহলে কিন্তু আমার দেবলীনার সঙ্গে বিয়ে হয়ে যাবে।